আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব জেলা দায়রা জজ আদালতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত নীলফামারী। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো 7 লিপি কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে সর্বনিম্ন 100টি। 2 নম্বর পদটি 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, ইংরেজি 80 শব্দ এবং বাংলায় 60 শব্দের কম্পিউটার স্পিড থাকা লাগবে। 3 নম্বর পদটি নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর 5 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকা লাগবে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 20 শব্দ। 4 নম্বর পদটি অফিস সহকারী 3 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। 5 নম্বর নৈশ প্রহরী একজন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে ডাক ও টেলিযোগে। আবেদন ঠিকানা সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত 1 নীলফামারী বরাবর 19 তারিখের মধ্যে, 19 ডিসেম্বরের মধ্যে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।